গতকালকে নেতা এসেছেন, যেই নেতা নতুন একটি প্ল্যান নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন। তিনি বলেছেন, "I have a new plan." আমরা বলতে চাই, 17 বছর আগে আপনি যেভাবে দুর্নীতির দায়ে, আপনি যেভাবে হাওয়া ভবন তৈরি করে, আপনি যেভাবে খাম্বা দিয়ে কারেন্ট না দিয়ে এদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য আপনার যেই কার্যক্রম ছিল, সেটাকে নতুন করে 17 বছর ধরে প্ল্যান করে করে এটাকে একটি রিকমেন্ডেশন করে নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন। আমরা বলতে চাই, পুরাতন বউকে নতুন শাড়িতে আমরা আর দেখতে চাই না। আপনারা কি প্ল্যান নিয়ে আসতে পারেন আমাদের জানা আছে। অতএব নতুন করে বাংলাদেশের মানুষের সাথে আর ধোকাবাজি করবেন না। শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ আদায় করার জন্য আবারও যদি আন্দোলন করতে হয়, আবারও যদি লড়াই করতে হয়, আবারও যদি সংগ্রাম করতে হয়, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রস্তুত রয়েছি। আগামী জাতীয় সংসদ হবে ইসলামের সংসদ। আগামী জাতীয় সংসদ হবে কোরআনের সংসদ। আগামী জাতীয় সংসদ হবে পীর সাহেব চরমোনাইয়ের সংসদ। আগামী জাতীয় সংসদ হবে হাত পাখার সংসদ। 24-এর জুলাই অভ্যুত্থানে আমরা ফ্যাসিবাদের কবর রচনা করেছি। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে যারা চাঁদাবাজি করেছে, যারা বিভিন্নভাবে টেন্ডারবাজি করেছে, যারা বিভিন্নভাবে তদবির বাণিজ্য করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ তাদেরকে লাল কার্ড দেখাতে প্রস্তুত রয়েছে। আগামী জাতীয় নির্বাচনে দুইটা পক্ষের লড়াই হবে। একটা পক্ষ হলো ইসলামের পক্ষে, আরেকটা পক্ষ থাকবে ইসলামের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের পক্ষে। আজকে এই সম্মেলন থেকে আমরা শপথ করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে বিজয় করার জন্য আমাদের যদি জীবন যায়, আমাদের যদি ঘাম যায়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনায় আমরা সর্বদা, সদা সর্বদা প্রস্তুত রয়েছি, ঠিক কিনা ভাইরা? ইসলামের পক্ষে যেই বাক্স যাবে, সেই বাক্সকে জিতিয়ে আনার জন্য আপনার আসনে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার মসজিদে সর্বাত্মকভাবে দাওয়াতি কাজ করতে হবে। আমরা তাদেরকে ধিক্কার জানাই, ইসলামের নামে এরকম করে যারা বিভিন্নভাবে ইসলামকে বেচে খাওয়ার জন্য ধান্দা ফিকির করছে, আগামী জাতীয় নির্বাচনে তাদেরকেও প্রতিহত করতে হবে। আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো নতুন নব্য স্বৈরাচার যেন বাংলাদেশের ক্ষমতার মসনদে আর যেন বসতে না পারে।